কাছে দূরে যে যেখানে আছেন বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি হচ্ছে আজারবাইজানের রাজধানী বাকুতে, বাকুর একটা গ্রাম এরিয়াতে। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো মানে আজারবাইজানের গ্রামটা কীরকম হয়। আমি রাজধানী থেকে বেশ কিছুটা দূরে আছি। সো আজকের এই এলাকাটাতে ভিজিট করে আমি মোটামুটি আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করবো যে একটা দেশের গ্রাম মোটামুটি দেখতে কেমন হয়। সো আমার দৃঢ় বিশ্বাস ভিডিওটা আপনাদের ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখতে আমার সঙ্গেই থাকুন। সো বন্ধুরা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি এই এলাকাটাতে আছি। এলাকার নামটা ঠিক এই মুহূর্তে আমার মনে পড়ছে না, কারণ কঠিন একটা নাম। তো এটা হচ্ছে বাকু, যেটা রাজধানী আপনারা জানেন আজারবাইজানের। তো আজারবাইজানের রাজধানী থেকে মোটামুটি পনেরো ষোলো কিলোমিটার দূরে। তো আপনারা মোটামুটি বুঝতে পারছেন অনেকটা আমাদের দেশের ধরেন যে মফস্বল এরিয়ার মতো বলতে পারেন, একটা উপজেলা সদর বা এরকম টাইপের। তো বাংলাদেশের সাথে অনেকখানি মিল আছে। আর আমি দেখলাম যে এখানে যার যা খুশি করে ফেলে টাইপের একটা মোটামুটি অবস্থা। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, মানে বোঝা যাচ্ছে যে আনাড়ি হাতের কাজকর্মগুলো না। আমাদের দেশে অনেক সময় বলে যে এত ইঞ্জিনিয়ার লাগবে কি, সিভিল ইঞ্জিনিয়ারের কী দরকার, এই যে এরকম করে এরকম করে এরকম করে পায়ের ডিজাইন করে এরকম করে এরকম করে ডিজাইন করো, তারপরে বাড়িটা করে ফেলো, ঠিক আছে? এখানে একটা জানালা হবে, এখানে একটা দরজা হবে, এরকম একটা অবস্থা করে বাড়ি বানায় ফেলো। তো এখানে আমার ধারণা ওইরকম না হইলেও মোটামুটি কম না। দেখেন আপনারা এখানে ইট সুরি সুরকি এই সেই পরে টরে আছে, মোটামুটি আপনারা বুঝতে পারছেন যে অবস্থা কীরকম। এই যে ইলেকট্রিসিটির জিনিসপত্র এগুলো সব বাইরে টাইরে দেওয়া আছে। অনেক সময় যেটা হয় যে বড় ধরনের প্রবলেম হতো, এটাও সম্ভবত গ্যাসের, এই যে যেটা দেখতে পাচ্ছেন ইলেকট্রিসিটিরও আছে নিশ্চয়ই আশপাশে। তো তার তোর এই যে ওভারহেড তার, যেটা আমাদের দেশের একটা অনেক বড় জঞ্জাল না, অনেক ঝামেলা। সেন্ট্রাল ইউরোপে আপনারা কখনো এরকম দেখবেন না। তারপরে যে জিনিসপত্র বাইরে টাইরে ফেলে রাখা, এখানে একটু ময়লা টয়লা ফেলে রাখছে, হ্যাঁ। তারপরে এই যে একটা লোক কাজ করতেছিল, আপনাদেরকে যদি আমি দেখাই, এখানে কাজ করতেছে। কিন্তু মানে আজারবাইজান সম্পর্কে যদি আমি একটু বলি আপনাদেরকে, মানে সমুন্নত না এলাকাটা, মানে যে সব জায়গায় সমানভাবে ডেভেলপড হয়েছে দেশটা এরকম না। বাকু যেই শহরটা, হ্যাঁ, সেটা কিন্তু বেশ সুন্দর, মানে পৃথিবীর যে কোনো নাম করা শহরের সাথে কম্পিট করার মতো একটা পরিস্থিতিতে আছে। কিন্তু at the same time Baku থেকে যেই আমি বারো কিলোমিটার দশ কিলোমিটার দূরে যাচ্ছি, মাত্র দশ কিলোমিটার কিন্তু, ধরেন গাড়ি ড্রাইভে পনেরো বিশ মিনিটের বেশি না, সেখানে এসেই দেখা যাবে যে নানান ধরনের সংকট, নানান ধরনের ঝামেলা। হ্যাঁ, এই যে আপনারা রাস্তাঘাটগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ওইভাবে কোনো ইয়ে নাই, মানে পিচ টিচ দেওয়া নাই, ঠিক আছে? এখানে গর্ত, ওখানে গর্ত, এরকম একটা অবস্থা, ঠিক আছে? এখানে বৃষ্টি টিষ্টি হলে কিন্তু পানি টানি জমে। আমি যখন উবার নিয়ে মানে বোল্ট এখানকার ইয়ে সেটা নিয়ে আসছিলাম পরশুদিন রাতে, এখানে কিন্তু মানে পানি টানি জমেছিল কোথায় কোথায় যেন, এই যে এই দিক দিয়ে একদম আপনি যখন যাবেন হয়তো ভেসে টেসে যাওয়ার মতো একটা অবস্থা আর কি। আরেকটা গাড়ি আপনাকে মেরে টেরে দিয়ে যাচ্ছে এরকম। এখানে দেখেন রাস্তার মাঝখানে ঠিক আরেকজন কিছু ইট টিট দিয়ে রাখছে, যেটা হচ্ছে খুবই একটা মানে বাজে অবস্থা। হুম, এই যে দেখেন, এগুলো তো আমরা ধরেন অনেক সময় বাংলাদেশে হয়তো খুব বেশি চোখে পড়বে না আমাদের, ঠিক না? সো এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে ময়লা টয়লাগুলো ফেলে টেলে রাখছে, এখানে একজন একটা ময়লা ঝুলাই রাখছে। মোটামুটি গ্রাম। তো আমি যেই হোটেলটাতে ছিলাম, আপনাদের হয়তো ওভারলেতে আমি দেখিয়ে দিব, সেটা কাইন্ড অফ থ্রি স্টার মানের একটা হোটেল। সেখান থেকে এখানে আমার কিছু পরিচিত লোকজন আছে, আমাকে বললো যে আড্ডা মারতে এখানে চলে আসতে, আমাদের মানে দেশি ভাই ব্রাদার। সো আমি সেই জন্য এখানে আসলাম। তবে অ্যাট the same time দেখেন এখানে কিন্তু সুন্দর বাড়ি টাড়িও আছে, এটা এত খারাপ না, বা আরও আছে যে এদিক দিয়ে আছে। এখানে লোকাল মানুষজনকে আপনারা দেখতে পাচ্ছেন আশপাশে। তো আজারবাইজানের গ্রাম দেখতে আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাতে পারেন। এটা ডেফিনেটলি কোনো দেশের সাথে কোনো দেশের ওইভাবে তুলনা হয় না, কোনো দেশকে ছোট বা বড় করা আমার মূল উদ্দেশ্য না, জাস্ট হচ্ছে আপনাদেরকে মোটামুটি দেখানো। কিন্তু এখানের যেমন ভালো দিক আছে, মন্দ দিকও আছে আর কি। হ্যাঁ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাঘাটের কি অবস্থা। অ্যাট the same time যেটা বলছিলাম আগেও, যে বাকু শহরটা কিন্তু আমি তো পৃথিবীর বহু দেশে বহু শহরে গিয়েছি, ঠিক আছে? বাকু শহরটার যে সেন্ট্রাল এরিয়াটা বা যেই মেইন অ্যাট্রাকশনাল যে এরিয়াটা, চমৎকার চমৎকার। আমার হয়তো কোনো একটা ভিডিওতে আপনারা সেটা দেখবেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে বাকু শহরে রাতের দৃশ্য, দিনের দৃশ্য, ল্যান্ডস্কেপ খুবই চমৎকার টাইপের, খুবই চমৎকার টাইপের। কিন্তু আবার এদিক দিয়ে আসলে একটু যখন আমি রিমোট এরিয়াতে আসতেছি, একটা গাড়ি আসতেছে, হয়তো আপনাদের আওয়াজের সমস্যা হতে পারে, এটা যাক তারপরে বলছি। সো গাড়িটা গেল, দেখেন এই যে দুইটা গাড়ি দুই পাশে রেখে দিচ্ছে না, একটা এই সাদা গাড়িটা হয়তো একটু পিছনে রাখতে পারতো, অথবা এটা আরেকটু সামনে রাখতে পারতো, তাহলে আরেকটা গাড়ি যেতে এখানে ঝামেলা হতো না। সো এই ধরনের ননসেন্স কাজগুলা আমরা করি আর কি অনেক সময়। সো আমি ধর্ম নিয়ে বলতে চাই না, এটা হয় আর কি। যাই হোক, এই যে বাচ্চারা খেলাধুলা করতেছে, এরা আমাদের দেখে আসতেছে আর কি, বাংলাদেশি পোলাপানের মতো। ইউটিউব ইউটিউব ইউটিউবের কথা শুনে খুশি হয়ে দিকে চলেছে। তো বাংলাদেশে তো ধরেন যে এরকম যেটা করে, এখানে অনেকটা এরকম। German yeah yeah YouTube Canal yeah Name, okay, eagle, eagle tube. Later, later we will see, later. Tamam, tamam, okay, bye bye, salam salam। <laughs> আমাদের দেশের আমাদের দেশের পোলাপাইন মোটামুটি এরকম করে, ঠিক না? জার্মানিতে কিন্তু ছেলেরা পিচ্চিরা এরকম যদি দেখে সরাসরি বলবে কি, দেখেন এই এই যে এই বাড়িটা হয়তো একটু সুন্দর, ঠিক আছে, একটু কি কীরকম স্টাইল, অ্যারাবিক স্টাইলে করছে, খারাপ না, মোটামুটি চলে। আবার এদিক দিয়ে যেমনটা বলছিলাম যে দেখেন রাস্তার কি অবস্থা, এটা তো আসলে এখানকার যে যারা কর্তৃপক্ষ আছে এটা তো অবশ্যই অবশ্যই ঠিক করা উচিত না? <laughs> মানে আজারবাইজানের মতো একটা দেশের রাজধানী দশ কিলোমিটার দূরে, এটা তো মানে বেশ দুঃখজনক বলা যায়। তো এখানে আর অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে মোটামুটি আমি একবার শুনলাম যে ইলেকট্রিসিটি নাকি চলে যায়, আমি শিওর ছিলাম না। তো অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে মোটামুটি আছে, ইন্টারনেট স্পিড আমাদের দেশের মতোই, আমার কাছে খুব বেশি ভালো লাগে না। এখানে গেট টেটগুলো বেশ খরচ করে করছে। সামনের দিকে গেলে আপনার এখানে একটা ইয়ে দেখা যাচ্ছে, সম্ভবত মানে কোনো সরকারি হাসপাতাল বা ক্লিনিক ক্লিনিক টাইপের হইতে পারে, ওই যে এটার ভিতরে, আমি জানি না, কোনো সরকারি অফিস হইতে পারে, যেহেতু পতাকা টতাকা লাগিয়ে রেখেছে। তো এই সামনে গেলেই হচ্ছে আপনার ধরেন যে ইয়েটা আর কি, কি বলে যে কিছু দোকানপাট আছে আর কি। গলি থেকে বের হয়ে একটু সামনের দিকে আসলে একটু টুকটাক কেনাকাটার দোকানপাট আছে, তারপরে আরেকটু সামনে গেলে আরেকটু বড় দোকানপাট, সুপার মার্কেট, এগুলো এগুলো আছে আর কি। সো এখান থেকে বের হলে তারপরে হাতের বাম দিকে এদিকে গেলে হচ্ছে আপনার মেইন রোডটার দিকে যেতে হয়, তারপরে আরেকটু ড্রাইভ করলে হচ্ছে বাকু যেই ইয়ে কি বলে আরেকটু গেলে হচ্ছে বাকু আর কি, মানে মেইন যে এই দেশের রাজধানী আর কি, ঠিক আছে। সো এগুলো হচ্ছে ধরেন যে সামনে দেখেন এখানে সুপার শপ, তারপরে হচ্ছে মানে সুপার শপ না, এটা সুপার শপ বলে ভুল হবে, মার্কেট বলে আর কি ওরা এটাকে। আমাদের দেশে যেরকম আমরা সুপার শপ বলি, এই মার্কেট বা খানা পিনার যে দোকানপাট আছে এখানে সব কিছুই মোটামুটি পাওয়া যায় একটা দোকানেই। ইভেন আপনি যদি খেয়াল করেন যে আমাদের লোকটা দাঁড়িয়ে আছে টাক মাথার, এর পিছনে দেখবেন যে প্রচুর অ্যালকোহল। হ্যাঁ, এখানে খাবার দাবারের দোকানেও অ্যালকোহল বিক্রি করে। এই দেশটার মোটামুটি আপনার সাতানব্বই পার্সেন্ট মানুষ হচ্ছে মুসলিম। সো সাতানব্বই পার্সেন্ট মুসলিম মানুষের দেশে মানে এমন কোনো দোকান না যেখানে আপনি ড্রিঙ্ক পাবেন না, ঠিক আছে। এবং ওদের লাইফস্টাইল অনেকটা মানে ইউরোপিয়ান লাইফস্টাইল আর কি। এখানে একটা সুপার শপ দেখা যাচ্ছে, মার্কেট বলতেছে, এখানেও সব কিছু পাওয়া টাওয়া যায়, যে আলু টালু সামনে দিয়ে রাখছে, সামনে এটার ভিতরে সব কিছু পাওয়া যায়। তো এরকম দোকানপাট আছে, যেটা বললাম যে মোটামুটি শহরটা কোত্থেকে শুরু হয়েছে আপনারা দেখেন, ওই যে বড় বড় বিল্ডিংগুলো দেখা যাচ্ছে না, সামনের দিকে যদি খেয়াল করেন এখান থেকে মোটামুটি শহর শুরু হয়ে গেছে। আর প্রচুর ধুলাবালি আছে, মানে যেটা মানে খুবই বাজে অবস্থা, সর্দি কাশি লেগে যাওয়ার মতো। এখানে সম্ভবত আমাদের দেশের মতো <laughs> বিউটি পার্লার টার্লার টাইপের আছে সম্ভবত, যেহেতু নারীদের ছবি টবি দিয়ে রাখছে, নিশ্চয়ই এরকম কিছু একটা হবে। আর এখানে কি আছে আমি শিওর না, কালো কাচ, আচ্ছা খাবারের দোকান টোকান কিছু একটা হবে হয়তো। তো এই জায়গাটাতে আসলে মোটামুটি আপনারা মানে এখানে আমরা যদি আসি আর কি মোটামুটি সব কিছুই পাওয়া যায়। এই এই রোডটাতে আসতে হয় আর কি, মোটামুটি পাঁচ ছয়শো মিটারের মতো হাঁটতে হয়, ঠিক আছে, ওই গ্রাম এরিয়াটা থেকে। সো গতকালকে আমরা এখান থেকে একটা কিছু খাইছিলাম। গাড়ি টাড়িগুলো দেখেন যথেষ্ট ময়লা টয়লা দেখা যাচ্ছে। আর ওই যে বাস যাচ্ছে একটা, মনে হয় একদম গ্রাম যে গ্রামেই <laughs> গ্রামের বাসের মতোই যাচ্ছে। তাও আসলে বাংলাদেশের সাথে কম্পেয়ারেবল না, কারণ বাংলাদেশের সাথে কম্পেয়ার করানোটা বোকামি হবে। বাংলাদেশের চেয়েও এখানে কিছু সুযোগ সুবিধা বেশি আছে আর কি। তো এই এলাকাটা যেটা বললাম যে আপনারা মোটামুটি বুঝতে পারছেন একটা দেশের গ্রাম টামগুলো দেখতে কেমন হয়, এদের বাস টাসগুলো কীরকম, মানুষজন কীরকম, এই আর কি। তো আমি একটা দোকানে ঢুকি, দেখেন যে এরা বেশ আন্তরিক, ইংলিশ টিংলিশ এত বেশি পারে না। কালকে ওদের সাথে খুবই ফানি একটা আমার অভিজ্ঞতা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। সালাম।
হ্যালো।
তো ওরা এখানে এই যে এটা হচ্ছে কাইন্ড অফ আমরা নান রুটি বলি না চিটাগাংয়ে, নান রুটির মতো তন্দুর রুটি বা এরকম কিছু একটা এটাতে দিয়ে বানায়। আর এদের খাবারগুলা খাবারগুলো যদি আপনারা দেখেন, আমাদের দেশের সাথে কিছু কিছু বিস্কুটের সাইজের মানে ডিজাইন টিজাইন মিল টিল আছে। এই যে দেখেন এই ধরনের বিস্কুট কিন্তু আমাদের দেশে আছে, বরফি বা এরকম কিছু একটা বলে মনে হয়, ঠিক আছে। তারপরে এখানে আছে এটা একটু কাইন্ড অফ ইয়ের মতো, মানে এটা হচ্ছে তার কি বাকলাবা টাইপের কাছাকাছি। তারপরে হচ্ছে এগুলা একটু ইয়ে টাইপের, যে তিলের যে ইয়েটা আছে এটা হচ্ছে কাইন্ড অফ ইউরোপিয়ান, এই এই টাইপের বিষয় টিষয় আছে আর কি। তো সব কিছু মিলে ভালোই, এই হচ্ছে বিষয় মোটামুটি।
এটা একটা আর কি আছে।
যে এই ভদ্রমহিলা কাজ করছেন, এখানে আরও তার দুজন সহকর্মী আছে, পিছনে রুটি বানাচ্ছে, আমি জানি না দেখা যাচ্ছে কিনা, কালকে ওদের সাথে কথা হচ্ছে, আমি হয়তো ওভারলেতে আপনাদেরকে দেখিয়ে দিব আর কি। এরা বেশ আন্তরিক আর কি, মোটামুটি ভালোই একটা গ্রামীণ পরিবেশে সব ব্যবসা ট্যাবসা করছে।
এই হচ্ছে বিষয়। তো আমার বিশ্বাস বন্ধুরা আপনারা মোটামুটি পছন্দ করেছেন এই ভিডিওটা, আপনারা মোটামুটি বুঝে গেলেন যে আজারবাইজানের গ্রাম দেখতে কেমন হয়। এটার চেয়েও নিশ্চয়ই আরও ভালো গ্রাম আছে, আবার এটার চেয়েও নিশ্চয়ই খারাপও আছে। আমরা মাঝামাঝি টাইপের একটা অবস্থায় আছি। এখানে একটা দোকান, এখানে যে আলু মূলা পটল সব পাওয়া যায়। এই যে বাঁধাকপি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ফলমূল পচে টচে গেছে, এগুলো খুব কম দামি অথবা ফেলে টেলে দিবে এরকম কিছু একটা। আর ভিতরে ভালো আছে আর কি। এদের দাম দরগুলো আমি আপনাদের হয়তো ওভারলাতে দেখে দেওয়ার চেষ্টা করব। এটা বাঁধাকপি ছোট ছোট, এখানে কিন্তু ফলমূল বেশ সস্তা আর কি। আপেল টাপেল এগুলা এগুলা কোয়ালিটি হয়তো এত কোয়ালিটি হয়তো এত ভালো না, কিন্তু ইয়ে আর কি মানে সস্তায় আছে। ওখানে দেখতে পাচ্ছেন আপনারা সামনের দিকে আছে এটা। তো যাই হোক বন্ধুরা, মোটামুটি আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। আমার বিশ্বাস ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন আর সবার সঙ্গে শেয়ার করতে পারেন। দেখা হবে তাহলে সামনের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।